আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি সকালবেলা থেকেই শুরু করতেছি। তো সকাল 7টা বাজে। তো আমি আমার ছোট্ট বেবিটাকে নিয়ে স্কুলে যাচ্ছি। তো আজকে ওদের স্কুলে পহেলা বৈশাখের অনুষ্ঠান আছে, মানে 13 তারিখে ওদের পহেলা বৈশাখের অনুষ্ঠান ছিল। তো যে অনুষ্ঠান স্কুলে নিয়ে যাচ্ছি, তো এই জন্য আসলে ওরা সবাই আউটড্রেসেই ছিল। তো ওদের ক্লাসের সব বাচ্চারাই আউটড্রেসে ছিল। তো এই যে আমাদের বুড়িটাকেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। তো সবাই আপনারা মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো এই যে ও স্কুলে ঢুকে যাচ্ছে,
যারা
তো সব বাচ্চারাই ঢুকে পড়েছে। তো ক্লাস শুরু হয়ে গেছে। তারপরে অনেকক্ষণ স্কুলের বসেছিলাম, তো অনেক মশা কামড়াচ্ছিল, তাই একটু বাইরে চলে আসলাম। আর যেহেতু সকালবেলা এসেছি তো খুব ঘুম ঘুমও পাচ্ছিল, তো এই টং দোকানে বসে এখন একটু চা খাচ্ছিলাম। আর অনেক দিন পর আসলে আবারও সকালবেলায় উঠেছি ঘুম থেকে, তো খুব ঘুম ঘুমও লাগতেছিল, তাই বসে বসে একটু চা খাচ্ছিলাম। আর অনেকটা সময় বাহিরে বসেছিলাম। এরপর আবার স্কুলে বসেছিলাম। তো এখন ওদের স্কুল ছুটি হয়ে গেছে। তো এই যে ওদের মিস নিয়ে আসতেছে, আর ও যে আমাদের ছোট্ট বেবিটা সামনেই আছে, তো নামতেছে। তো সবাইকে নাম ডেকে ডেকে সব গার্জেনের হাতে বাচ্চাদের দিয়ে দিচ্ছে। তো ওই যে আমাদের পাকা বুড়িটা, তো ওদের গিফট করেছে, পাখা দিয়েছে। তো এই যে আমাদের বুড়িটা চলে এসেছে। তারপর বাসায় চলে এসেছি। এখন দুপুরবেলার ভাত খেতে বসেছি। তো আজকে দুপুরবেলার মেনুতে ছিল এখানে মাছের দো পেঁয়াজি করেছিল, এটা পটল আর আলু দিয়ে ভাজি করেছিল। আর এখানে হচ্ছে একটু পুঁই শাক ছিল, আর এই যে এখানে হচ্ছে সাজনা ডাল আম দিয়ে করেছিল। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই অনেক মজা হয়েছিল। তো দুপুরবেলার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তারপর একটু রেস্ট নিয়েছিলাম। তো এটা হচ্ছে বিকেলের দিকে আমরা চলে এসেছি, আমি আর আমার হাজব্যান্ড চলে এসেছি Aftab Nagar, আমার পছন্দের জায়গা। তো ওই যে চারপাশের রাস্তাটা কিন্তু খুবই নিরিবিলি, তো খুবই ভালো লাগে এই আফতাবনগরে আসলে। একদমই নিরিবিলি একটা শান্তশিষ্ট পরিবেশ। আর তো দুই একটা গাড়ি যায় হঠাৎ হঠাৎ। আর এখন অবশ্য আফতাবনগরে সবসময় মানুষ থাকে, সবাই ঘুরতে যায় বিকেলবেলায়, যেহেতু এটা একদমই খোলামেলা, তো সবাই ঘুরতে যায় এই আফতাবনগরে, তো ভালোই লাগে এই আফতাবনগরটাতে। আর এই যে দেখুন, এখনই কিন্তু কাশফুল, ছোট ছোট কাশফুল হতে শুরু করেছে। তো যদিও কাশফুল হতে এখনও আরও 4-5 মাস বাকি।
কিন্তু এই যে এখানে কিন্তু কাশফুলগুলো একদম সাদা হয়ে আছে, ছোট ছোট হয়েছে। তো পুরা রাস্তাটাই এখানে সাদা হয়ে আছে, ডিভাইডার কি। তো এখানে সব এই যে কাশফুলে সাদা হয়ে আছে। তো ফুলগুলো দেখতে খুবই ভালো লাগতেছিল, তাই একটু ছিঁড়ে নিলাম। আর ওই যে ওই পাশটাতে সম্ভবত প্রোগ্রাম হবে, কোনো কলেজের বিদায়ের অনুষ্ঠান হবে হয়তোবা, তো এই জন্য এখানে সাজাচ্ছে। আর এই যে এই পাশে বাচ্চারা সবাই বল খেলতেছিল। তো অনেকটা সময় ওখানে দাঁড়িয়েছিলাম। তো এরপর চলে এসেছি সামনের দিকে। তো প্রচণ্ড গরম পড়েছে, তো আজকে আর অন্য কিছু আর খেতে ইচ্ছে করতেছিল না। তো এখানে বসে বসে একটা ড্রিঙ্কস কিনেছিলাম, তো সেটাই খাচ্ছিলাম ড্রিঙ্কও। আর ওই যে এর আশেপাশের পরিবেশটা দেখিয়ে দিচ্ছি। তো সবাই এখানে বসে রেস্ট নিচ্ছিল, খাবার খাচ্ছিল। তো আমি এখানে অনেকটা সময় বসেছিলাম। তো খাওয়া দাওয়া মোটামুটি আমাদের শেষ হয়ে গেছে। তো এই যে এখন আমরা বাসায় চলে যাচ্ছি, বাসায় ফেরার পালা। তো আজান দিয়েছে আর আমরাও বাসায় যাচ্ছি। আর এই রাস্তাটা সন্ধ্যার পর আমার বেশি ভালো লাগে, যদি এখন সন্ধ্যা হয়নি, পুরোপুরি অন্ধকার হয়নি, তবে এই রাস্তাটা দিয়ে কিন্তু আমার হাঁটতে খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি এখন বাসায় চলে যাচ্ছি আর আমার ভিডিওটা এখান থেকে শেষ করছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।